মরব তবু যুদ্ধের ময়দান ছাড়ব না, এবার এমন স্পষ্ট বার্তা দিয়েছে ইরান। অন্যদিকে ভদ্রতার মুখোশ খুলে পড়ে গেছে যুক্তরাষ্ট্রের। যুদ্ধ বন্ধের কোনো উদ্যোগ না নিয়ে বরং ইসরায়েলকে আরও উস্কে দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানকে হুমকি দিচ্ছেন সরাসরি। ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেন থেকেও আসছে পরোক্ষ হুমকি। ফলে বোঝাই যাচ্ছে ইরান শুধু ইসরায়েল নয়, বরং সমগ্র পশ্চিমা বিশ্বের আধিপত্যের বিরুদ্ধে এক অসম লড়াইয়ে নেমেছে। ঠিক এমন সময় আহত বাঘের মতো গর্জে উঠেছে ইরানের দুই গুরুত্বপূর্ণ মিত্র রাশিয়া ও চীন। হয়তো একটু দেরিতে, কিন্তু এবার বন্ধু হিসেবে সরবভাবে পাশে দাঁড়িয়েছে বিশ্বের দুই প্রভাবশালী পরাশক্তি। অর্থাৎ আজকের দিনে যুদ্ধের ময়দানে ইরান আর একা নয়। এই সংঘাতের নেপথ্যের মূল খেলোয়াড় যুক্তরাষ্ট্রকে এবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা বলেছে, ইসরায়েলকে সামরিক সহায়তা প্রদান থেকে বিরত থাকুন, অন্যথায় পরিণতি ভালো হবে না। এমনকি যদি যুক্তরাষ্ট্র শুধুমাত্র সহযোগিতার চিন্তাও করে, সেটাও অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই বার্তা উঠে এসেছে আরব গণমাধ্যম আল আরাবিয়ার একটি প্রতিবেদন থেকে। এছাড়া the guardian এক প্রতিবেদনে জানায়, রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াকভ সতর্ক করে বলেছেন, ইসরায়েলকে সরাসরি মার্কিন সহায়তা দিলে তা পুরো মধ্যপ্রাচ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে, আর এমনটি হলে দায়ভার বহন করতে হবে যুক্তরাষ্ট্রকেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই বক্তব্য মূলত যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে একটি শেষ সতর্কবার্তা। অন্যদিকে ইরানকে লক্ষ্য করে চালানো হামলা মোটেই হালকাভাবে নিচ্ছে না চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়টি সোজা সাপটাভাবে বিশ্বকে জানিয়ে দিয়েছে। এমনকি প্রেসিডেন্ট শি জিনপিং আরও এক ধাপ এগিয়ে আহ্বান জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যেন ইতিহাস থেকে শিক্ষা নেয়। তিনি মনে করিয়ে দিয়েছেন, অতীতে বহু পরাক্রমশালী সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে অহংকার ও আগ্রাসনের কারণে। শি জিনপিংয়ের ভাষায়, বিশ্ব আজ যুক্তরাষ্ট্রকে ছাড়াই এগিয়ে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক অতীতে বিশ্বকে যুক্তরাষ্ট্রহীন কল্পনা করার এমন সাহস আর কেউ দেখাননি। সেই সাহস দেখিয়েছেন শি জিনপিং। তার এই বার্তা যেমন ট্রাম্প প্রশাসনের জন্য হুঁশিয়ারি, তেমনি ইরানের জন্য এক নতুন শক্তির বার্তা। কারণ দুই পরাশক্তিকে পাশে পেয়ে ইরান এখন আরও আত্মবিশ্বাসী। এখন আর পেছনে ফেরার নয়, শুধু সামনে এগিয়ে যাওয়ার সময়। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ধারাবাহিকভাবে নানা মন্তব্য করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার মন্তব্যগুলোর প্রায় সবই ইসরায়েলপন্থী। এমনকি তিনি দাবি করেন, আমরা এখন ইরানের আকাশের পূর্ণ নিয়ন্ত্রণে আছি। যদিও মার্কিন বাহিনী সরাসরি সংঘাতে অংশ নিচ্ছে না, তবে আমরা শব্দটি কারা তা নিয়েই এখন চলছে বিশ্লেষকদের জোর বিতর্ক। বিশ্ব রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে ট্রাম্পের এক একটি বক্তব্য ঘিরে।